বাবা, আমি কিছুতে ময়নারে বেচতে দিব না।
আরে বাবা শোনো, মারে এরকম
আর একটু বোঝাও, দেখো মাইয়াটা কাঁদতেছে, বোঝাও।
না না না, আমি ময়নারে বেচতে দিব না বাবা, তুমি কেন বুঝো না, আমি ময়নারে বেচতে দিব না।
কান্নাকাটি করে না। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি বুঝতেছি রে মা, আমি বুঝতেছি, ঠিক আছে। Naju, Naju
হ্যাঁ বলো, কি হইছে?
আসছো?
তুমি এই ভর দুপুর বেলায় খের খুলতে শুরু করছো কেন?
দুপুরবেলাই কাজটা করি, আর বিকেল বেলা মাঠের কাজটা করব না। এখন তো শোনো, আমার একটু পানি খাওয়াবা?
হ্যাঁ বলো। হ্যাঁ দাঁড়াও দিচ্ছি,
আচ্ছা ঠিক আছে,
নাও।
বসো।
ও বাড়িতে কত কাজ সারাদিন, মেয়েটা যে কই গেল?
শোনো, আমরা গরিব মানুষ, আমাকে তো কত কাম কাজ থাকবেই। আমরা যদি কাম কাজ না করি তাহলে আমাদের পেট চলবে কিভাবে? আর দেখো না, আমার ঘরে ছোট্ট একটা পরীর মতো মেয়ে আছে, ওর ভবিষ্যতের চিন্তা করেও তো কাম কাজ করা লাগবে, তাই না?
হ, আমাকে পরের লেগে তো কাজ করতে হইব, তাই বললে কি তুমি সময় অসময় দেখবা না? যখন তখন কাজে লেগে যাইবা, এটা তো হইব না।
ঠিক আছে, তুমি ঘরে যাও, আমি খেরগুলো দিয়ে আসতেছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে যাও।
আচ্ছা না, তাড়াতাড়ি আইসো।
বাবা,
কিরে মা করি
বাবা ময়না কো?
মারে ময়নারে গোসল করে রোদি রেখে দিয়ে আইছি।
কে? তুমি কি জানো না ময়নার কষ্ট হয়?
আরে বাবা রে, গোসল করানোর পরে রোদি না রাখলে পরে তো গাও শুকাবে না, আর গাও শুকানোর জন্যই ওরে আমি রোদে রেখে আইছি।
তুমি কিছুই বুঝো না বাবা, ময়না আমারে সব কয়, ওর কখন কষ্ট হয় কখন কি হয়, তা আমি তোর কষ্ট বুঝি।
আচ্ছা ঠিক আছে, তোরে কয় ভালো কথা, কারণ হ্যাঁ, ও চেনে তোরে, তুইও চিনিস ওরে।
বাবা আমি ময়নারে দেখতে যাই।
ময়না এই রোদের ভিতরে যাইতে হবে না, বলছি না তুই ঘরে যা।
না আমি যাব,
কেমনটা লাগে মেয়েটা এরকম করতেছে কি জন্য?
যাব বলছি তো, যাব যাব যাব।
ময়না যা ঘরে যা।
কি রে মা, কি হইছে?
বাবা আমারে মারছে, ও যে ময়নারে দেখতে গেছি তার জন্য।
কেন মারছে, কি করছিস? আচ্ছা যা, তুই ঘরে যা, আমি দেখছি। এই দাঁড়াও, তুমি পরীরে মারছো কেন?
কি পরিরে মারছি কি সাদে? ময়নারে মাঠের ভিতরে রাইখে আইছি, গোসল দেওয়া রোদি রাইখে আইছি, ও যাবে এখন এই রোদি ময়নার কাছে। তুমি বলো এইটুক মেয়ে এই রোদি গেলে যদি গরম লাগে, আর এই রোদি রোদি বেড়াইলে পরে মেয়েটা কালো হয়ে যাবে না? ছোট মানুষ না, বুঝো না? ও অনেক করে জিদ করছে, এই কারণে দিছি কইসে একটা থাপ্পড়।
তুমি কি কাজটা ঠিক করছো? মাইয়াটারে মাইরা এতটুকু একটা মাইয়ার গায়ে হাত তুলছো? মাইয়াটা কি কান্দা কান্দিছে জানো?
আচ্ছা ঠিক আছে, ও কান্না করতেছে, ও আমাদের আদরের মেয়ে তো, তুমি চিন্তা করো না, তুমি যাও ওরে থামাও, আমি ময়নারে খাবার কয়টা দিয়ে আসি। হ্যাঁ
তাড়াতাড়ি আসো, আমি গেলাম।
ভাই আর কত দূর? আমি তো অনেক দূর হাঁটলাম।
আরে ভাই কি কন, কতদূর মানে? এই যে সামনে যে বাড়িটা দেখতেছে না, এই বাড়িটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো গরু কি ভালো হইব আসলে?
হ্যাঁ শোনেন ভাই, এই ইব্রাহিম দালাল ঠিক আছে, যে গরু পাছা দেখবো কয়ে দিতে পারবো যে ওই গরুর কত মন গোস্ত হইব, বুঝেন না ভাই?
ভাই গরুটা কিন্তু এই প্রথম কুরবানি দিতেছি ভাই, যেন ভালো হয়
হ্যাঁ আপনি টেনশন করেন না, বুঝছেন? ভালো গরু ভাই, চার লাখের গরু আপনার আমি তিন লাখ লয়ে দিতেছি, আপনি বুঝেন না কত হস্তা দাম আপনি নিয়ে দিতেছি ভাই। এই যে ইব্রাহিম দালাল আছে না, কোনো সমস্যা নাই, আমার কাছে আইছেন।
বুঝলেন। এটা কিন্তু শখ করে এই গরুটা কুরবানি দিব।
আরে ভাই এ কুরবানি দিবেন দেখেই তো আমি এত কষ্ট করতেছি। আর ভাই আরেকটা কথা শোনেন, কানে কানে কই শোনেন, মানে ওই যে আমার ভাই ঠিক আছে, তা চলেন।
চলেন।
আপনারা কারা?
তুমি আমাদেরকে চিনবা না, তুমি এক কাজ করো, তোমাদের গরুটা আছে না, তো গরুটা দেখতে আসি, কারো ডাক দাও যাও।
আমগো ময়নারে দেখতে আইছেন কে?
তুমি এক কাজ করো, তোমার আম্মু কিংবা তোমার আব্বুরে ডাক দাও যাও।
আচ্ছা আপনারা দাঁড়ান।
আচ্ছা
মা, ও মা, দেখো তো কারা জানি আইছে আমগো ময়নারে দেখতে।
কি?
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম। আরে ভাই ভালো আছেন?
হ্যাঁ এই তো আছি ভালো।
দাঁড়ান দাঁড়ান, ওর আব্বুরে ডাইকে পাঠাই, দাঁড়ান। যা তো মা যা, তুই তোর আব্বারে ডাক দে, যা যা ক,
যাও যাও একটু চালু করো, যা বলবা যে ইব্রাহিম চালাইছে, তাহলে হবে।
যা যা যা, তাড়াতাড়ি বলবি যা।
ভাবি গরুর কি ঠিক রকম খাবার টাবার দেন?
আরে হ ভাই, গরুরে খাওয়ান টাওয়ান দিতে দিতে তো আপনার ভাই শহীদ হয়ে গেল।
যাক সমস্যা নাই, গরু খাওয়ালে তো গরু একটু স্বাস্থ্যবান হবে, বুঝেন না? তাহলে মানে ভালো দামে বেচতে পারবো।
বাবা বাবা, আমাদের বাড়ি ইব্রাহিম আছে না, সে আসছে তোমার সাথে দেখা করার জন্য।
হ্যাঁ, আমার সাথে দেখা করার জন্য আসছে?
হ্যাঁ তাড়াতাড়ি আসো, চলো চলো। এই আমাকে ময়নারে দেখতে আইছে। ময়নার কি হইছে?
ময়নারে দেখতে আসছে?
ভাবি দেখেন বৃষ্টি, আকাশের অবস্থা বেশি একটা ভালো না, আমরা দেরি হয়ে যেতেছে, বুঝেনি তো আমরা মানুষ, এখন মনে অন্য কোথাও যাওয়া লাগবো, কারণ দালাল মাসে তো অনেক ব্যবসা সেবা।
ভাই একটু দাঁড়ান, আসবে মনে হয়, আসতেছে, দাঁড়ান দাঁড়ান, আসতেছে সম্ভবত। আকাশের অবস্থাও তো ভালো না।
ভাই টেনশন করেন না, আয়া পড়বে এখনই।
ওই যে ওই যে ওই যে আসছে আসছে, দাঁড়ান ভাই দাঁড়ান,
ভাই
কি ইব্রাহিম ভাই?
এই যে ভাই
আসসালামু আলাইকুম Mohin ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
জি ভাই ভালো আছি ভাই।
এই তো ভাই।
এই যে আমার এই যে লোক, উনি গরুটা কিনবে, ঠিক আছে? হ্যাঁ, মানে আপনার গরু তো সামনে দিয়ে গেছিলাম।
ভাই আমার গরুটা কি দেখছে?
হ্যাঁ হ্যাঁ দেখছে।
ভাই গরু দেখছেন? পছন্দ হয়েছে ভাই?
হ্যাঁ
পছন্দ হলে আলহামদুলিল্লাহ, অনেক যত্ন করে গরুটা আমি পালতেছি।
Mohin ভাই দেখলাম ভাই মাশাআল্লাহ গরুটা খুব তরতাজা করছেন, দেখো ভাই খুব ভালো লাগছে। উনি নিবে কুরবানির জন্য, তার জন্য ওনাকে এই গরুটা আমরা দিতে আইছি, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, দেখা টাকা হয়ে গেছে।
হ্যাঁ
আর যেহেতু ইব্রাহিম আছে, কথাবার্তা তো হয়েছে না?
হ্যাঁ সবকিছু কমপ্লিট। হ্যাঁ কমপ্লিট।
হ্যাঁ
তাহলে আপনি যে ময়না মনে হলে একটু কষ্ট হইব বুঝতে পারছি, কারণ সে অনেকদিন ধরে আপনি লালন পালন করছেন। ভাইজান তাহলে এলাম গরুর টাকাটা আপনাকে আমি দিয়ে যাচ্ছি, এই যে টাকাটা ভাই গরুর। ভাই হ্যাঁ ভাই,
ইব্রাহিম ভাই, আপনি তো জানেন আমি গরিব মানুষ, অনেক কষ্ট করে গরুটা পালতেছিলাম।
হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার কাছে গরুটা দিলাম শুধু কুরবানি দিবেন বলে, আর আমারও টাকার অভাব, এই জন্যই আমি দিছি, তাই না গো?
হ্যাঁ,
হ্যাঁ ভাই তাহলে আমরা যাই।
ধরো টাকাটা তোমার কাছে রাখো।
হ্যাঁ আমার মেলা।
হ্যাঁ আর ঠিক আছে, গরুটা নিয়ে যান ভাই, আসেন।
আচ্ছা ঠিক আছে যাই। হ্যাঁ ভাবি আসি তাহলে।
আচ্ছা ঠিক আছে ভাই।
বাবা আমি কিছুতে ময়নারে বেচতে দিব না।
আরে বাবা শোনো, মারে এরকম
আর একটু বোঝাও, দেখো মাইয়াটা কাঁদতেছে,
না না না, আমি ময়নারে বেচতে দিব না বাবা, তুমি কেন বুঝো না, আমি ময়নারে বেচতে দিব না।
কান্নাকাটি করে না। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি বুঝতেছি রে মা, আমি বুঝতেছি, ঠিক আছে। পরি, এ পরি কি হয়েছে?
পরি পরি কি হয়েছে?
মানে মা, এ পরি, এই দেখো তো পরির কি হয়েছে।
পরি কি হয়েছে? পরি, হাই পরি, ঘরে নাও রে, তাড়াতাড়ি নাও, কি হইলো আমার পরির?
এই।
আল্লাহ।